হ্যাঁ, মূলত এটা কিসের?
এটা হইছে মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি করা হয়েছে, বাজেট ফ্রেন্ডলি। যারা বিশেষ করে ওই যে 7-8 জন একসাথে থাকতে পারবে, ফ্রেন্ড সার্কেলরা, হতে পারে শুধু ছেলেরা, হতে পারে শুধু মেয়েরা, এই রকমের এই গেস্টদের জন্য কিন্তু এটা বানানো।
এইটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওয়াও।
আর এই হচ্ছে মাড হাউস 1, আর এরপরটা হচ্ছে মাড হাউস 2। এবং এখানে সব মিলিয়ে 5টা রুম আছে। 5টা রুমের মধ্যে 3টা সুইমিং আর 2টা সুইমিং ছাড়া।
হ্যাঁ,
তবে প্রত্যেকটা রুমই কিন্তু খুবই সুন্দর। আর অবশ্যই পরে তুই দেখবি যে রুমগুলো আসলে কতটুকু সুন্দর। আর এই যে এটা হচ্ছে মাড হাউস, মানে মাটি দিয়ে তৈরি।
মাটি দিয়ে তৈরি।
তো আমরা আজকে একটা এই রুম নিছি, আর উপরে একটা নিছি সুইমিং সহ রুম।
হ্যাঁ, আচ্ছা,
চল তোকে দেখাই।
হ্যাঁ,
তাহলে এই সকালের ভিউটা আমরা নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা দোলনা দেখা যায়।
আর এইখানে আমরা রাতে গানের আসর করবো ইনশাল্লাহ।
এখানে?
হ্যাঁ, রাতে আমরা শ্রীমঙ্গলের যে টপ যে সিঙ্গারগুলো আছে, বিশেষ করে যারা আমরা প্রতি ফ্রাইডে এখানে গানের একটা আয়োজন করি, তো আমরা আজ অনুষ্ঠানটা করব রোদেলাতে, এবং সাথে কিন্তু বারবিকিউ আছে।
হ্যাঁ, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে রাতটা আমি থাকি এই রিসোর্টে দাদা তারার সাথে আজকে খুব এনজয় হইব।
হ্যাঁ
আর সম্পূর্ণটা ভিডিও করার চেষ্টা করবো, আপনারা দেখতে পারবেন এবং আজকে ভিডিওটা এনজয় করতে পারবেন।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা এখন রিসোর্টে, এই রিসোর্টটা দেখি আর কি সেরা লাগে আর কি। এই রিসোর্টটার ভিউটা আমি যদি দেখাই আপনাদের, তাহলে আপনারা দেখতে পারবেন। এই রিসোর্টের ভিতরে যা যা পাবেন আমি দেখাই। একটা বাথরুম, একটা বেড শিটের, একটা বোয়া লাগে বেঞ্চি, একটা চেহারা দেখা লাগে আয়না, একটা ফ্যান আর এসি রয়েছে। ওয়াও। আর আমি যদি এই বাইরে, হ্যাঁ পানি এসে যাবে, আমি যাই যে যে হ্যাঁ হ্যাঁ, আমি যদি বাইরের ভিউটা নেই তাহলেই দেখুন সেরা।
পানি ধরা, পানি ধরাই।
আর অলরেডি এখানে সুইমিং রেডি করানোর লাগি আর কি, এখানে স্নান করা হইব।
এই যে আমাদের জন্য সুইমিং রেডি হচ্ছে, আমাদের জন্য সুইমিং রেডি হচ্ছে।
আমি মূলত সকাল থেকে এসেছি ঘুরাই, তারপরে আমি ফির বাইরে পাইছি। আসলে আমি পরিকল্পনা করছিলাম না যে এই রিসোর্টে আইমু, এখানে থাকবো, এরকম সুইমিং পুল প্লাস আমার যে পিছনের এই ভিউ এগুলো দেখতে পারবো। আমার পরিকল্পনার বাইরে। আসলে আমার স্পন্সর ভাই জাকারিয়া দাদা। আসলে এই মুহূর্তটা আমার কাছে সেরা। হ্যাঁ দাদা, হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, এটা আসলে শ্রীমঙ্গলে এরকম প্লেসটা সবার জন্যই সেরা।
ওয়াও, হ্যাঁ
আমরা শ্রীমঙ্গলের মানুষ হয়ে যদি আমরা রিসোর্টে থাকি, বাইরে থেকে যারা আসে তারা তো এখানে থেকে যেতে চায়।
হ্যাঁ,
এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়েদার, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে রৌদ্র,
আচ্ছা দাদা, আজকে আমরা কিতা কিতা এনজয় করতে পারি?
আজকে আমরা শ্রীমঙ্গলের মানে শুভবিডি গ্যালারি একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার থ্রুতে আমরা এখানে মানে একটা সঙ্গীতের একটা আয়োজন করেছি।
হ্যাঁ, হ্যাঁ,
পাশাপাশি আমাদের বারবিকিউ থাকবে এবং আনলিমিটেড চা এবং জুস থাকবে। আর সুইমিং আছে, আমাদের রুম আছে, আমাদের দুইটা রুম নেওয়া আছে। আমরা সব মিলে 7-8 জন, আমরা দুইটা রুমে স্টে করব। আর এই রিসোর্টটা বেছে নেওয়ার কারণ হচ্ছে যে এই যে আমরা বর্তমানে যে জায়গাতে আছি সেই জায়গাতে কিন্তু সূর্য যে উঠে, এই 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 জিনিসটা কিন্তু দেখা যাবে এই জায়গা থেকে।
ওয়াও, একদম সূর্য যখন উঠবো।
হ্যাঁ, এটাই,
এই এটা কিন্তু সেরা। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, যাই হোক, আর আমরা এটা অপেক্ষা করতেছি যখন পানিটা ভরপুর হয়ে যাবে তখন আমরা এখানে লাফ দেবো।
আপনার সাথে থাকুন। আসলে আমি খুব ক্লান্ত, কিন্তু স্নান করলে
সমস্যা নেই, সমস্যা নেই, আমি রেডি, আমি রেডি।
আমরা রেডি, স্নান করবো, এটা কি সেরা। বলতে বলতে অলরেডি আমরা স্নান করার লেগে প্রস্তুত হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে স্নান করে নেব। আমি যদি দেখাই রিসোর্টের ভিউটা পুরো, তাহলে আপনারা দেখুন, জাস্ট সেরা একটা জায়গা। ওয়াও। আসলে আমার জাকারিয়া দাদার সবচেয়ে ভালো লাগছে আমার এই বিষয়টা। আগে আমরা হবিগঞ্জে থাকতাম, তখন দাদা এক ওয়াক্ত নামাজও বাদ দিত না। এই রিসোর্টে আমার পরে দাদার এই বিষয়টা দেখে আমি অবাক হইলাম যে দাদা এখনো চেঞ্জ হয়েছে না। আসলে আপনারা তো জানরাই আমরা রোদেলা রিসোর্টে আছি। এখানে এখন আমি ভাইদের সাথে কিছু পরিচয় হয়ে যাই। আর আপনারা জানেন আমি কার মাধ্যমে আইছি, আমি জাকারিয়া দাদার মাধ্যমে আইছি। এখন আমি যাই ভাইয়ের কাছে। ভাই, আপনার পরিচয়?
সালামু আলাইকুম, আমার নাম শেখ সাজ্জাদ হোসেন। আমি শ্রীমঙ্গল হোটেল অ্যান্ড রিসোর্ট বুকিং এর অ্যাডমিন প্যানেলের মডারেটর। আর আমরা এই গ্রুপ থেকে এই রিসোর্টে আসছি ঘোরাতে। আর উনি হচ্ছেন আমাদের অ্যাডমিন প্যানেলের অ্যাডমিন স্যার।
আচ্ছা, আমি অ্যাডমিন প্যানেলের অ্যাডমিন দাদার কাছে যাওয়ার আগে আমি দাদার কই, আসলে আপনার জাকারিয়া দাদা শ্রীমঙ্গলের অনেক কিছু তুলিয়া ধরে। এখন আমরা দাদার কাছ থেকে জানতে পারবো বিষয়টা, দাদার মুখ থেকে আমরা শুনে দিই আর কি।
ওকে ওকে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম সবাইকে। আর নয়ন আমার ছোট ভাই, তার সাথে 5-6 বছর ধরে পরিচয়। আর এটা আমরা একটা ভিডিওতে তুলে ধরছি যে কিভাবে আসলে নয়নের সাথে আমার পরিচয়। আর যেই বিষয়টা এখন আমি একটু ক্লিয়ার করি, শ্রীমঙ্গলটা আমার ইমোশন। আর এই শ্রীমঙ্গলটাকে ভালো এবং সুস্থ রাখতে যা যা করণীয় আমি করে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে আসার মানে কিসের থ্রুতে আমরা আসলাম, আমরা মূলত Sreemangal hotel and resort booking যে গ্রুপটা, ওইটা গ্রুপটার অ্যাডমিন আমি। এটা 4 বছর আগে অর্থাৎ 2021 সালে আমি এটা প্রতিষ্ঠা করেছিলাম। কার জন্য? যে যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসবে তারা যাতে মানে তথ্যের একটা ভান্ডার পায় শ্রীমঙ্গল সম্পর্কে, যাতে তারা A to Z একটা ইনফরমেশন পায়, এটার জন্য কিন্তু মূলত এই গ্রুপটা খোলা। আর আপনাদের দোয়ায় গ্রুপটা প্রায় 50,000-এর কাছাকাছি। তো ইনশাল্লাহ 50,000 হইলে আমরা অনেক বড় একটা প্রোগ্রাম করব এবং নয়নও এখানে অতিথি হিসেবে থাকবে। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর আমরা যাতে এভাবে আপনাদেরকে, বিশেষ করে পর্যটকদের যাতে সেবা দিয়ে যেতে পারি।
ওকে, আজকে আমাদের সাথে রয়েছে আমরা এক খুব প্রিয় ভাই, মানে দাদার হাসি সেরা, হাসির জন্য দাদা সেরা রে।
ধন্যবাদ।
<laughs> দাদার পরিচয়।
সবাই আদাব নমস্কার আমার পক্ষ থেকে। আমি শ্রীমঙ্গল হোটেল এন্ড রিসোর্ট বুকিং এর একজন অ্যাডমিন প্যানেল মডারেটর। আমার নাম সৌরভ দেব।
আচ্ছা, আমরা বর্তমানে চার আড্ডা দিয়া
হ্যাঁ, আমরা চায়ের আড্ডা আছি।
এর ভিউটা ঠিক এইরকম। সম্মানিত বন্ধুগণ, এই রিসোর্টে আওয়ার পর দাদার লাগে পরিচয়। দাদার নাম তমাল ভর।
তমাল ভর।
আসলে দাদা আমার দেখে গেছে যে নয়ন আমি তোমার ভিডিও দেখি, আসলে এইটা আমার কাছে অনেক কিছু লাগে দাদা। মনে করো আমি যে ভিডিও করার যে একটা কই যে নয়ন আমি তোমার ভিডিও দেখি, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
ঠিক আছে, হ্যাঁ, ভালো লাগবে। তুমি যেরকম ভিডিও করো, আসলে তোমার যেরকম পরিচিতি, তুমি ভালো করে দেখেই তোমার চিনে মানুষ, ঠিক আছে।
আর সবচেয়ে ভালো লাগছে দাদার যে হাসিটা, দেখুন হাসতে পারলে জীবন সুন্দর, যতই দুঃখ কষ্ট থাকুক না কি তাহলে কারণ মুখে বিগ একটা স্মাইল থাকা দরকার।
যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি।
আরে মন নিদানের দিনে দিনে তো প্রার্থনা গো, লক্ষ কোটি হলার কোটি করিও মার্জনা গো। শোনাইব তোমারে আর করেছি বাসনা গো, আমাদের হৃদয় হতে রচনা।
তুমি তো আর ওই এটা তো আছে।
আমি কি করিব, কোথায় যাব, কোন সাধনে পাবো গো আরেক দিবার তোমারি দর্শন, আরেক দিবার তোমারি দর্শন। আরে কোন বাদনে বাঁধি আমি কেমনে তোমায় রাখিব, তুমি ছাড়া হৃদয়তে।
অলরেডি এখানে বারবিকিউ রেডি হওয়ার।
পায়ে।
আরে কালার চেঞ্জ করতে।
এখানে বারবিকিউ রেডি অর, আর সামনে গানের আড্ডা চলের। গানের আড্ডা, বারবিকিউ আর রিসোর্টের ভিউ সেরা আর কি। তিনোটা কম্বিনেশন করলে একবারে সেরা। আমি দেখাই, এই দেখুন ভিউটা একবারে সেরা না? আজকের রাইডটাও সেরা এবং আজকের যে এই পার্টিটাও সেরা। আসলে গানের আড্ডা এবং বারবিকিউ এটা অন্যরকম আর কি বিষয়টা। আমি যদি দেখাই আপনাদের, তাহলে দেখুন, এই যে এখানে বারবিকিউ রেডি হর।
এই সময়টা আনা কিন্তু পসিবল।
আর ঠিক ওইখানে গানের আড্ডা চলে।
নয়ন, কেমন লাগতেছে তোর?
হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ।
গান আড্ডা শেষে বারবিকিউ খেয়েছি আমরা, সবার সাথে অনেক আনন্দ করেছি। প্রথমে ধন্যবাদ জাকারিয়া ভাইকে এবং Rodela Eco Resort কে অন্তরের গভীর থেকে ধন্যবাদ। প্রকৃতির শান্ত পরিবেশ, মনোমুগ্ধকর দৃশ্য আর অসাধারণ আতিথেয়তার জন্য Rodela Eco Resort এর প্রতি রইল অশেষ কৃতজ্ঞতা। আপনাদের রিসোর্টের পরিবেশ যেমন সুন্দর, তেমন আপনাদের ব্যবহারও ছিল আন্তরিক ও ভদ্র। প্রতিটি মুহূর্ত ছিল আনন্দ আর প্রতিটি হাসি ছিল সত্যিকারের আতিথেয়ের প্রতিচ্ছবি। আশা করি ভবিষ্যতে এমন উষ্ণ অভ্যর্থনা ও ভালোবাসা আমরা আপনাদের কাছ থেকে পাবো। আর আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের আজকের ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য।